আলাইকুম। সৌদি রিয়ালের রেটটা এইমাত্র পরিবর্তন হয়ে গেছে, তো ভাবলাম আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। সৌদি রিয়ালের রেট কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো এই মুহূর্তে সৌদি রিয়ালের রেট আপডেট হয়ে যে রেটটা পাওয়া যাচ্ছে আজকে অক্টোবর মাসের 2 তারিখ 2024 সাল, এখন দুপুর টাইম। তো এই মুহূর্তে আমরা রেটটা দেখতে পাইতেছি। ওয়েস্টার্ন ইউনিয়নের যদি রেটটা আমরা দেখি, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাজ ব্যাংকের মাধ্যমে যদি টাকা পাঠান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 32 টাকা 2 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 61 পয়সা এবং বিকাশে যদি টাকা পাঠান তাহলে 32 টাকা পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি এনজাজের মাধ্যমে টাকা পাঠান। এরপরে এনজাজ ইজি থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে ব্যাংক রেট পাবেন 31 টাকা 63 পয়সা, ক্যাশ পিক আপ 31 টাকা 61 পয়সা, আদার্স যে মোবাইল ব্যাংকিং ট্যাঙ্কিং রয়েছে সেখানে পাবেন 31 টাকা 63 পয়সা। নেক্সট আমরা যদি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে টাকা পাঠান সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে টাকা পাঠালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা, ক্যাশ পিক আপ নামের উপরে, মানে নামের উপরে যদি টাকা পাঠান 31 টাকা 61 পয়সা, বিকাশে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 32 টাকা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে টাকা পাঠালে। টিকমো থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে এখানে ব্যাংক রেট দেখা যাচ্ছে 31 টাকা 71 পয়সা, ক্যাশ পিক আপ নামের উপরে টাকা পাঠালে সেক্ষেত্রে পাবেন 31 টাকা 71 পয়সা। টিকমোর পরে আমরা যদি দেখি মানিগ্রামের রেটটা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 68 পয়সা পাবেন, ক্যাশ পিক আপ করলে পাবেন 31 টাকা 54 পয়সার মতো এবং মোবাইল ওয়ালেট যে বিকাশ রকেট সেক্ষেত্রে যদি টাকা পাঠান মানিগ্রাম থেকে মোবাইল ওয়ালেটে সেক্ষেত্রে পাবেন 31 টাকা 2 পয়সা। মানিগ্রামের পরে তাহইল আলরাজি থেকে যদি ইউআরপের মাধ্যমে টাকা পাঠান ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 49 পয়সা, ক্যাশ পিক আপ যদি করেন 31 টাকা 68 পয়সা পাবেন আলরাজি থেকে। মোবাইল পে থেকে যেই রেটটা এই মুহূর্তে দেখা যাচ্ছে 32 টাকা 20 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, ক্যাশ পিক আপ যদি করেন 31 টাকা 63 পয়সা, আর যদি বিকাশ অ্যাকাউন্টে পাঠান মোবাইল পের মাধ্যমে বিকাশে টাকা পাঠান 31 টাকা 41 পয়সা। এসটিসি পে থেকে যেই রেটটা এই মুহূর্তে পাওয়া গেছে আর সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে 32 টাকা 9 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, ক্যাশ পিক আপ করলে পাবেন 31 টাকা 67 পয়সা, বিকাশেও পাবেন 31 টাকা 67 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সাই বলা চলে। এরপরে সর্বশেষ ট্রান্সফাস্টের মাধ্যমে যদি টাকা পাঠান ইউআরপে হই, ওকে, ট্রান্সফাস্টের মাধ্যমে ইউআরপে থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 32 টাকা 22 পয়সা পাবেন হলো ব্যাংক অ্যাকাউন্টে, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 64 পয়সা, আদার্স মোবাইল ব্যাংকিংয়ে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 31 টাকা 66 পয়সা। তো এই ছিল নূতন আপডেট সৌদি রিয়ালের। শুধু দেখা হবে নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।